বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, কিন্তু তার মানে এই নয় যে কম বয়সীদের স্ট্রোকের ঝুঁকি মোটেও নেই। পঞ্চান্ন বছরের কম বয়সীদেরও এখন সচরাচর স্ট্রোকে আক্রান্ত হতে দেখা যাচ্ছে, আর এর হার বাড়ছে। যারা ধূমপান করেন তাদের স্ট্রোকের ঝুঁকি বেশি। ধূমপান করলে রক্তনালীর দেয়াল বা ভেতরের দিকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বেড়ে যায় রক্তচাপ ও হৃদস্পন্দন, দেহে অক্সিজেনের পরিমাণ যায় কমে। তাছাড়া ধূমপান করলে রক্ত ঘন হয়ে যায়, ফলে সহজেই রক্ত জমাট বাঁধে। আর সেই জমাট রক্ত যখন মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ করে দেয় তখন হয় স্ট্রোক। রক্তচাপ বেশি থাকলে রক্তনালীর দেয়াল দুর্বল হয়ে যায়, এতে রক্তনালী ফেটে যেতে পারে কিংবা বন্ধ হয়ে যেতে পারে, এমনকি রক্ত জমাটও বাঁধতে পারে। আর রক্ত জমাট বাঁধলে তো স্ট্রোক হবেই। তাই আঠারো বছরের বেশি বয়সীদের নিয়মিত রক্তচাপ পরীক্ষা করানো উচিত। রক্তচাপ বাড়ার প্রবণতা দেখা দিলে সময় থাকতেই জীবনযাপনে পরিবর্তন এনে বড় বিপদ থেকে বাঁচা যায়।